হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘরে তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদেরকে চিলি ফিশ দেখাবো। মাছটা ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি আর পোস্ত বাটা, অন্য মশলাও নিয়েছি, কিন্তু দেখতে থাকো রান্নাটা। বন্ধুরা, আমি আমার মাছের টুকরোগুলোকে কর্নফ্লাওয়ার, একটু জিরে ধনে, একটু লঙ্কা বাটা, একটু গরম মশলা বাটা, তারপরে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখলাম মাছটা। এখন শাঁকা তেলে মাছটা ভাজবো, দেখতে থাকো। তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি কড়াই দিয়ে তেল দিলাম, এখন পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা তেলটার মধ্যে দিয়ে দেব। একটু হালকা ভেজে নিয়ে নামিয়ে নেব মাছটার সাথে। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আমি গোলমরিচের গুঁড়া আর জিরে ধনের গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক, তারপরে মাছগুলি ঢেলে দেবো। আমার সোমবারে সব মশলাই কষানো হয়ে গেছে, এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, তাই না? আমি এবার একটু ঝোলও দিয়ে দিলাম, এবার মাছটা দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো, কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। এবার খেতে কেমন লাগবে আমি জানি না, খেয়ে তারপর আবার জানাবো তোমাদেরকে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো, দেখো আমার চিলি ফিশটা কেমন হয়েছে। আজকে কিন্তু আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা আমাকে একদম পছন্দ করো না, কেন যে লাইক করো না, শেয়ার করো না, আমি বুঝতেই পারি না। আজকে কিন্তু করতেই হবে, ঠিক আছে?